সালাউদ্দিন সাহেব আছে?
সালাউদ্দিন সাহেব আছেন? দুইটা সিটের লেগে আমাদেরকে আর কতক্ষণ বসে রাখবেন? সালাউদ্দিন সাহেব আছেন? ও সালাউদ্দিন সাহেব। লাস্টে সালাউদ্দিন সাহেব মনে হয় আমাদেরকে ভিক্ষার থালা ধরাবে নাকি? ও সালাউদ্দিন সাহেব আছেন?
সালাউদ্দিন সাহেব আছে? সালাউদ্দিন সাহেব আছে?
কি একটা মুসিবতে পড়লাম। সালাউদ্দিন সাহেব। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী এবং জুনায়েদ আল হাবিব দুজন মিলে বসে আছে তার নেতাকর্মীদেরকে নিয়ে। আর মহিবুল্লাহ বাবুনগরী বিএনপি নেতা সালাউদ্দিনকে ডাকতেছে, সালাউদ্দিন সাহেব আছেন? ও সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেবের সাথে দেখা করার জন্য দুই একটা সিটের জন্য কথা বলার জন্য অপেক্ষা করছে দুই টাটকা মুনাফিক। সাম্প্রতিক এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর ঘুরপাক খাচ্ছে, তাই আমি আপনাদের মাঝে আবার ওই ভিডিওটা উপস্থাপন করলাম। সেখানে দেখা যাচ্ছে এই টাটকা নামধারী লেবাসধারী এই আলেম সালাউদ্দিন সাহেবকে ডাকতেছে, সালাউদ্দিন সাহেবের জন্য তারা অপেক্ষা করছে। আর ভিতরে সালাউদ্দিন সাহেব কি জানি করতেছে, বারবার বলতেছে সালাউদ্দিন সাহেব আছেন? ও সালাউদ্দিন সাহেব আছেন?